তো আমার সামনে দেখতেছেন এটা হচ্ছে একটা আচারের দোকান। তো মেলাতে আচারের দোকান আসে, সেটা অনেকেই জানে বা দেখে। তো হচ্ছে এখান থেকে এইখানে মোটামুটি সব ধরনের আচার আছে। তো এখান থেকে আপনার কোন আচারটা পছন্দ সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন। তো কিশমিশের আচার আছে, হচ্ছে আপনার বড়ইয়ের আচার, আপনার সব ধরনের আচারই এখানে আছে, রসুনের আচার থেকে শুরু করে সব ধরনের। তো আপনার কোনটা পছন্দ সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আচারগুলো দেখতে অনেকটা সুন্দর। এগুলো হচ্ছে আপনার অল্প টাকায় আচার পাওয়া যায় না। নারিকেল থেকে শুরু করে যা বলেন অল এভরিথিং এখানে আচার আছে। তো মেলাতে গেলে আমরা অনেক সময় এরকম আচার দেখি। তো এই আচারগুলোর দামও যে আসলে একবার কম এরকমটা না, অনেক বেশি। তো কমেন্ট করে জানিয়ে যাবেন আপনি কোন আচারটা খাইছেন, আর সবগুলো কি টেস্ট করা হয়েছে কিনা, আর কোনটা পছন্দ সেটা জানিয়ে যাবেন।